এই গরমে সবাই এরকম করে মাটির মধ্যে হা করে আছে, বাতাস খাচ্ছে। আর তিনি এখানে ঘুমাচ্ছেন। সবগুলো গরমের মধ্যে আছে আর তিনি ওখানে জন চুন্নিগিরি করছে, হয়তো বা রান্নাঘরে এসছে। কি আপনি কি এখানে একা নীরবে একটু চুন্নিগিরি করতে এসছেন? চুন্নিগিরি কিন্তু কিচ্ছু করে না ওরা কখনোই না। আমি দুষ্টুমি করে বললাম, কখনোই কোনো দিন চুরি করে কিছু খায়নি। অবিশ্বাস্য, সত্যি এটা অবিশ্বাস্য। সোনা নীরবে একা একা হাঁটছে, সবাই ঘুমাচ্ছে আর তিনি একা একা হাঁটছেন। একটু খেতে এসছে। আচ্ছা খাও সোনা, খাও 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 সোনা। বাথরুমে ঢুকেছেন, বাথরুমে ঢুকেছেন। হুম, তেনারা সবাই এখানে আর তিনি বাথরুমে ঘুমাচ্ছেন। এই হলো নির্জন দুপুরের চিত্র। ওই যে তিনি ওখানে, ওখানে গেছেন তিনি। বাথরুম ওদের সবারই খুব প্রিয়, বাথরুমে যেয়ে ওরা নিরিবিলি থাকবে। এই হলো নির্জন দুপুর, গরমের দুপুরে তেনারা।